তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ নয় জানতে চেয়ে হাইকোর্টের রুল জারি করা হয়েছে। ৮ সপ্তাহের মধ্যে রাষ্ট্রপক্ষকে এই রুলের জবাব দিতে বলা হয়েছে। বদিউল আলম মজুমদারের করা এক রিট আবেদনের শুনানি শেষে এই রুল জারি করা হয়। সংবিধানের পঞ্চদশ সংশোধনী পাশ হয় ২০১১ সালের ৩০শে জুন এবং রাষ্ট্রপতির অনুমোদন হয় ২০১১ সালের ৩রা জুলাই। এই সংশোধনীতে সংবিধানে ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা পুনর্বহাল করা হয় এবং রাষ্ট্রীয় মূলনীতি হিসেবে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার নীতি সংযোজন করা হয়। এই সংশোধনীর মাধ্যমে শেখ মুজিবুর রহমানকে জাতির জনক হিসেবে স্বীকৃতিও দেওয়া হয়। এই সংশোধনীতেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। জাতীয় সংসদে নারীর জন্য সংরক্ষিত আসন সংখ্যা ৫০ করা হয়।
পঞ্চদশ সংশোধনী বাংলাদেশ সংবিধানের বেসিক স্ট্রাকচারের সাথে সাংঘর্ষিক, এই অভিযোগ এনে ওনারা একটা রিট করেছেন এবং বলেছেন যে এই সংশোধনী ultra vires to the constitution. কেন আলট্রা ভাইরাস ডিক্লেয়ার করা হবে না এই মর্মে একটা রুল চেয়েছেন, সাথে এই সংশোধনীর উপর একটা স্টে চেয়েছেন।